আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া খাতামান নাবিয়্যিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক, পৃথিবীর যে প্রান্ত থেকে আপনারা এই মুহূর্তে atn Bangla টিভি স্ক্রিনের সামনে আছেন সকলকে স্বাগত জানাচ্ছি। atn বাংলার বিশেষ আয়োজন বিশ্বনবী আখেরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাহাবীদের জীবন। সম্মানিত দর্শক, আমরা এই অনুষ্ঠানে আয়োজনে আলোচনা অনুষ্ঠানে আমরা ধারাবাহিকভাবে একজন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাহাবীদের জীবনকে নিয়ে একজন নির্দিষ্ট সাহাবীকে নিয়ে আলোচনা করে থাকি। আজকে একজন বিখ্যাত সাহাবীকে নিয়ে আলোচনা করব, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই সম্পর্কে আমরা আলোচনা শুনব। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর জীবন পরিচয় এবং তার অবদান, তার আদর্শ, নীতি আদর্শ, তার খেলাফত, সকল কিছু নিয়ে আমরা ইনশাআল্লাহ আজিজ সংক্ষিপ্ত সময়ের মধ্যে আজকের এই আলোচনা অনুষ্ঠানে আমাদের সাথে অংশগ্রহণ করছেন শেখ শাহ ওয়ালিউল্লাহ হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ সালাম, বারাকাল্লাহু ফিকুম।
মারহাবান বিকুম,
প্রিয় দর্শক, আমাদের সাথে আছেন শেখ ডক্টর শহীদুল ইসলাম বারাকাতী হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ সালাম শেখ, বারাকাল্লাহু ফিকুম।
মারহাবান তাইয়িবান হাইয়াকুমুল্লাহ।
আপনাদের দুজনকে স্বাগত আজকের এই আলোচনা অনুষ্ঠানে। প্রিয় দর্শক, শুরুতে আমি শেখ শাহ ওয়ালিউল্লাহ আপনার কাছে আসতে চাচ্ছি যে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন অত্যন্ত উচ্চতর একজন বড় মাপের সাহাবী ছিলেন এবং যার অসংখ্য ইতিহাস আমরা ইসলামী ইতিহাস থেকে জানতে পারি। সংক্ষিপ্তভাবে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিচয় সম্পর্কে আমরা যদি আপনি আলোকপাত করতেন।
বারাকাল্লাহু ফিক। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু আরদা, তিনি সেই ব্যক্তিত্ব যার নামে আজও সৌদি আরবে ব্যাংক অ্যাকাউন্ট আছে।
আচ্ছা, মাশাআল্লাহ।
এটা অনেকেই হয়তো জানেন না যে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নামের সাথেই আরবিতে একটা শব্দ জড়িয়ে দেয়া হয়, এটা হলো গানি। গানি এটাকে ইংরেজিতে বললে মার্চেন্ট, বাংলায় বললে ধনাঢ্য ব্যবসায়ী। উসমান ইবনু আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ তাআলা তাকে ধন দিয়েছিলেন, তিনি ব্যবসা করতেন এবং এত ধনাঢ্যতা তার ছিল যে তিনি তার সম্পদের অনেক কিছুই ওয়াকফ করেছেন এবং আজও তার ওয়াকফ তার করা ওয়াকফ আজও 1450 বছর পর্যন্ত কন্টিনিউ আছে এবং ওয়াকফ উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা নামে সৌদি আরবে ব্যাংক অ্যাকাউন্ট আছে এবং উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা করা ওয়াকফের সম্পত্তি আজও কন্টিনিউ হচ্ছে।
মাশাআল্লাহ,
এটা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলফ মাররাত আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, উসমান ইবনে আফফান কে? উসমান ইবনে আফফান সেই ব্যক্তিত্ব অন্ধকার যুগে, জাহিলিয়াতের যুগেও নির্দিষ্ট যে কিছু মানুষ কখনো মূর্তি পূজা করত না, মূর্তির সামনে লাত মানাত উজ্জার সামনে নিজেকে বিলিয়ে দিত না, মূর্তি পূজা করত না, বরং দ্বীনে ইব্রাহিম অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালামের দ্বীনের অবশিষ্ট অংশ যতটুকু ন্যায়ানুগ বাস্তবতায় মক্কায় ছিল তার উপরে আমল করত। তাদেরকে বলা হতো হানিফ, বহুবচনে আহনাফ। আবু বকর যেমন হানিফ ছিলেন, উসমান ইবনে আফফানও ঠিক তেমন হানিফ ছিলেন, বিশ্বস্ত এবং মূর্তি পূজা মুক্ত।
বিশ্বস্ত, হানিফ, মুক্ত,
তার মানে তারা কখনো গায়রুল্লাহর ইবাদত করেন নাই। এটা হলো একটা বড় পরিচয়। শুধু তাই না, উসমান তার বাবার নাম আফফান, তিনিও কুরাইশ বংশের, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নাম ধরে তার গুণ বলতে গিয়ে বলেছেন তিনি ছিলেন খুব সলজ্জ ও আহিয়া, একেবারে খুব লাজুক, মানে একান্তই লাজুক।
লাজুক টাইপের,
এবং এই লাজুকতা তাকে কখনো ধন সম্পদ উপার্জন থেকে বাধা দিতে পারেনি, বরং তিনি শ্রেষ্ঠ ধনী ছিলেন, তার ওয়াকফ এখনো আছে। শুধু তাই না, এই লাজুকতা তার মর্যাদা এতটা বাড়িয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তার একজন কন্যাকে প্রথম তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দেন। কিন্তু আল্লাহ তাআলার সিদ্ধান্তে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কন্যা যখন এই পৃথিবী থেকে বিদায় নেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দ্বিতীয় আরেকজন কন্যাকে উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলার সাথে বিবাহ দেন।
বিরাট সৌভাগ্য
এবং যে কারণে ইসলামের ইতিহাসে ফুকাহা, আইম্মা, মুস্তাহিদিন সবাই বলে একজন সাহাবীকে বলা হয় যু আন-নূরাইন, যু আন্ন দুই নূরের অধিকারী, অর্থাৎ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দুইজন কন্যা, একজন এই পৃথিবী থেকে বিদায় নেওয়ার পরে আরেকজনকে তিনি বিবাহ করেছিলেন।
সাল্লাল্লাহু
এই জন্য বলা হয় যু আন-নূরাইন, যুন-নূরাইন উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু। শুধু তাই না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি বেঁচে থাকা অবস্থায় উসমান রাদিয়াল্লাহু তাআলা ওই দ্বিতীয় স্ত্রী ও পৃথিবী থেকে বিদায় নেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি আমার অবিবাহিত আরেকটা মেয়ে থাকতো তাহলে আমি তাকেও উসমানের কাছে বিবাহ দিতাম।
থাকতো তো আমি তাকে কি কি আস্থা!
এখন এটা বোঝা উচিত যে কতটা ভালোবাসার পাত্র ছিলেন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু।
জি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা যিনি অর্জন করেছেন তার চাইতে শ্রেষ্ঠ ব্যক্তি আর কে আছে হতে পারে?
শ্রেষ্ঠ আর কি হতে পারে? শুধু তাই না, সব দিক থেকে তার শ্রেষ্ঠত্ব বলে শেষ করা যাবে।
মহতারাম, আমরা আবারও আসবো, আরও কিছু অনেক বিষয় আছে। আমি এবার একটু যে বিষয়টা নিয়ে আলোকপাত করবার জন্য একটু শেখ আপনার কাছে আসতে চাচ্ছি, এটা হচ্ছে যে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যক্তি জীবন, তার আদর্শ, তার যে সততা, তার যে বিষয়গুলো নিয়ে আসলে ইসলামের অনেক ইতিহাস আমরা জানি, অনেক লেখা হয়েছে। সেখান থেকে আমরা কি আমাদের এই সময়ের এই প্রজন্মের জন্য, আমাদের সকলের জন্য কি দিক নির্দেশনা আমরা এখান থেকে পেতে পারি, যেখান থেকে হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর সততা, আদর্শ এবং তার অবদান islam প্রতিষ্ঠায় ছিল?
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাযী লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আম্মা বা'দ। ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি নাম, একটি ইতিহাস, বিশ্বলোকের জন্য একটি মাইলফলক, দিকপাল। আপনি যেটা বলেছেন সততা, আদর্শ, নিষ্ঠা এবং তিনি কেমন মানুষ ছিলেন, এটার একটু রুটে এই শব্দটা দিয়ে শুরু করি। পৃথিবীতে মুসলমানের শ্রেষ্ঠ উপহার আল্লাহর পক্ষ থেকে কোরআনুল কারীম। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যা দরকার, এই জগৎ থেকে পরকালে জান্নাতুল ফেরদাউসে পৌঁছার জন্য যা দরকার, এমন কোনো বিষয় নেই যা কোরআনে নেই। সেই কোরআন প্রেমিক এই পৃথিবীতে যত মানুষ আছে, নিঃসন্দেহে ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন এক নম্বরে।
মাশাআল্লাহ।
এর দুইটি প্রমাণ বিশ্বলোকে স্বীকৃত। একটা হলো যে তিনি খলিফাতুল মুসলিমিন, এই সময় সাহাবায়ে কেরামের মাশাওয়ারার ভিত্তিতে একটি চূড়ান্ত সিদ্ধান্ত হয় যে কুরআনে কারিম ছড়ানো বিক্ষিপ্ত অবস্থা থেকে লিপিবদ্ধ করে,
প্রথম
বিশ্বলোকে প্রতিষ্ঠিত একটি কপি থাকা দরকার।
আর কোরআনের প্রথম যে সংকলন হয়েছিল সেটা ওসমান রাদিয়াল্লাহু আনহু
যে এই কাজটি পরিপূর্ণরূপে, আগে কিছুটা হয়েছে কিন্তু পরিপূর্ণরূপে, পূর্ণাঙ্গরূপে সাহাবায়ে কেরাম এবং যত হুফাজ ছিলেন তাদেরকে একাত্রিত করে আনুষ্ঠানিকভাবে এই কাজটি করেছেন ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবং নিজ হাতে তিনি আল্লাহ পাকের কোরআনের কপি লেখলেন, পাণ্ডুলিপিটা, যেই পাণ্ডুলিপি এখনো পর্যন্ত মক্কা, মদিনা এবং তুরস্কের ইস্তাম্বুলে এবং ব্রিটিশ লাইব্রেরিতে সংরক্ষিত আছে।
নিজের হাতের লেখা।
একটাই কপি ছিল, কিন্তু পরবর্তীতে এই কপিকে আরও ডামি করে করে বিভিন্ন জায়গায় মিউজিয়ামগুলিতে রাখা আছে।
এখানে একটু আমি যুক্ত করি, মৌলানাও বলেছেন যে এটা সত্য যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে বিদায় নেওয়ার আগে জিবরিল আলাইহিস সালামের তত্ত্বাবধানে কোরআন আল কারীমের কপি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় এক মলাটের ভিতরে 30 পারা 114টি সূরা ছিল।
কপি করে একটা ছিল, একটা ছিল।
কিন্তু ব্যাপারটা ছিল যে কোরআন আল কারীমের নির্দিষ্ট কিছু আয়াত 7 রকম পড়া যায়, আপনি নিজেও ভালো করে জানেন।
জি জি সাবাহ,
হ্যাঁ, 7 কেরাত নির্ধারিত কিছু আয়াত 7 রকম তেলাওয়াত করা যায়।
জি
এই যে ভিন্ন ভিন্ন কেরাতের বাস্তবতা, আরবের 7টা মৌলিক উপভাষা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীকৃত, আল্লাহ তাআলা নাজিল করেছেন কোরআন আল কারীম।
জায়েজ,
কিন্তু উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহুর সময় দুইটা জিনিস দেখা, একটা হলো যে ভণ্ড নবীদের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে অনেক হুফাজে কোরআন পৃথিবী থেকে বিদায় নিচ্ছেন, আর দ্বিতীয় আরেকটা, কিছু মানুষ নিজেদের উপভাষাকেও কোরআনের ভিতরে ঢুকানোর চেষ্টা করছিল, ওইটা চিরতরে বন্ধ করে দিয়ে উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু সব যতগুলো ওই মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক অনুমোদিত, জিবরিল আলাইহিস সালাম কর্তৃক নাজিলকৃত 7 কেরাতের বাহিরে যা ছিল সবগুলোকে বাদ দিয়ে ওই 7 কেরাতকে নির্দিষ্ট করে কপি তৈরি করে সারা মুসলিম বিশ্বে ছড়িয়ে দেন।
জি জি একদম কমপ্লিট,
জি,
শুক্রান।
যেটা এখনো
ঠিক, হ্যাঁ
এখনো
বিদ্যমান রয়েছে।
হ্যাঁ, আমি ওইদিকে যেতাম, মহতারামকে ধন্যবাদ। এবার হলো যে কোরআন কেন্দ্রিক আরও একটি বিষয় আছে যেটা হৃদয় বিদারক, সেটা হলো যে তিনি শাসন পরিচালনা করছেন, আর এই সময়ও তিনি কোরআন এত বেশি তেলাওয়াত করতেন যে যে সময় দুষ্টরা, মুনাফিক, ইয়াহুদিরা রাষ্ট্রের মধ্যে গণ্ডগোল নিজেরা সৃষ্টি করে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রেসার ক্রিয়েট করলো যে আপনি এই বিচার করেন, এটা করেন, ওইটা করেন, আর না হয় আমাদের সমাধান আমরা বেছে নিব, এরকম হুমকি ধামকি দিয়ে তার বাড়িটাকে ঘেরাও করে রেখেছে, যেই বাড়ি এখনো পর্যন্ত আলহামদুলিল্লাহ কয়েকটি খেজুর গাছ এবং বাউন্ডারি করে মদিনাতুল মুনাওয়ারায় আছে। তো তিনি রোজা রেখেছেন, ইফতারের পূর্বে কোরআন তেলাওয়াত করতেছেন, কোরআন প্রেমিক মানুষটি। সেই সময় এই পাপীরা ওয়াল টপকিয়ে ভিতরে প্রবেশ করে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কুপিয়ে হত্যা করেছে। সেই যে কুপিয়ে হত্যা করার সময় তার স্ত্রী নায়লা তাকে একটু সেভ করার জন্য হাত সামনে দিয়েছিল, তার আঙ্গুলগুলো কেটে পড়ে গিয়েছে এবং ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীর থেকে রক্তের ফোঁটা যে ছিটকে ওই কোরআনের উপরে পড়েছে, যেই কোরআনের কপি এখনও শারজা ইসলামিক সিভিলাইজেশনের যে কোরআন গ্যালারি আছে এখানে এক নম্বরেই এই কোরআন রাখা আছে, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর রক্তের ফোঁটা কোরআনের গায়ে।
আল্লাহ,
তার মানে তিনি এত কোরআন প্রেমিক ছিলেন। আপনি সততা, বিশ্বস্ততা, তার মানে কোরআন যদি কারো জীবনে পড়েন, বুঝেন, আমল করেন, তাহলে আর কোনো দিক বাকি থাকবে না যে এই দিক থেকে এই লোকটা অপূর্ণাঙ্গ। পরিপূর্ণ মানুষ এবং সকল দিক থেকে সততা, বিশ্বস্ততা, নিষ্ঠা, আনুগত্য, এবং তিনি এতটাই পৃথিবীর মানুষকে ভালোবেসেছেন, তিনি হাঁটতেন মাটিও যেন টের পায় না।
জি
কোনো মানুষকে জীবনে কষ্ট দিয়েছেন, একটু উঁচু কণ্ঠে কথা বলেছেন, আর এত ধনাঢ্য ব্যক্তি হওয়া সত্ত্বেও কোনো সময় তিনি একটু অহংকার করেছেন এর ন্যূনতম কিছু নেই। মাটির এই মানুষটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কবুল করুন।
প্রিয় দর্শক, আমরা শুনছিলাম হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন নিয়ে আলোচনা। এই আলোচনা থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেকগুলো বিষয় আমরা জানতে পারলাম যে একজন সাহাবার কি ভক্তি ছিল, তাদের কি অবদান ছিল। আজকে আমরা আমাদের সামনে যে রেডিমেড কোরআন আমরা টেক্সটে পাই, মোবাইলে আমরা কত সহজ হয়ে গেছে, এই কোরআনকে এই পর্যন্ত আসতে কত ত্যাগ, কত তিতিক্ষা, কত কিছু তাদেরকে এগুলো মোকাবেলা করতে হয়েছে। এই বিষয়ে আমি একটু মহতারাম আবার আপনার কাছে আসতে চাইছি। আমাদের অনুষ্ঠানে একদম শেষ পর্যায়ে অল্প করে একটু শুনবো। কিন্তু islam প্রচার, প্রসার এবং প্রতিষ্ঠায় হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর বিশাল অবদান ছিল। বিশেষ করে যেহেতু তিনি একজন ধনাঢ্য ব্যক্তি ছিলেন, সাহাবী ছিলেন, সেক্ষেত্রে তার জান দিয়ে, মাল দিয়ে তিনি অনেক অবদান রেখেছেন। এই সম্পর্কে কিছু তথ্য যদি আমরা জানতে পারি।
দেখুন, উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু islam প্রতিষ্ঠায় তার অবদান প্রত্যেকটি ক্ষেত্রে ধাপে ধাপে প্রমাণিত। এমনকি তিনি যুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতগুলো যুদ্ধে অংশ নিয়েছেন, উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু প্রত্যেকটা যুদ্ধে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সৈনিক হিসেবে অংশগ্রহণ করেছেন, সরাসরি মুজাহিদ, নিজে জিহাদ করেছেন আর টাকা পয়সাও দিয়েছেন। যদিও আবার গল্পের মতো এটাও প্রমাণিত যে তার সম্পদ ছিল অনেক, কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার প্রতিযোগিতায় তিনি কখনো পারতেন না।
আল্লাহু আকবার,
বিখ্যাত একটা হাদিস, তাবুকের যুদ্ধের পূর্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন, যার যা আছে সম্পদ islam কে সাহায্য করো। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তার ঘরে যা ছিল সব নিয়ে এলেন।
আল্লাহ
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু সম্পদ পাইলেন, উমর এবং উসমান তাদেরকে জিজ্ঞেস করলেন, উসমান অনেক কিছু দিলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা দিলেন, উমর রাদিয়াল্লাহু তার অর্ধেক যা ছিল সব নিয়ে আসলেন। কিন্তু উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু মনে করছিলেন হয়তো আবু বকরের চেয়ে বেশি, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহুকে প্রশ্ন করলেন, কি রেখে এসেছো তোমার ঘরে? তিনি বললেন, আল্লাহ ওয়া রাসূলুহু, আমার ঘরে আল্লাহ এবং তার রসুলকে কেবল রেখে এসেছি, যা ছিল সব নিয়ে এসেছি।
আল্লাহ
তো উমর রাদিয়াল্লাহু বললেন, আজকেও আবু বকরের সাথে পারলাম না।
আল্লাহ
তবে হ্যাঁ, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরে উসমান ইবনে আফফান তিনিও অনেক মানে উট, শুধু তাই না, মুসলমান সৈন্যদের যা যা দরকার তিন দিনের মদিনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হিজরতের পরে আমরা সবাই জানি যে মদিনা মক্কা মদিনা মরুর দেশ, পানি সাধারণত কুয়া থেকে হয়। তো মদিনায় একটি কুয়া ছিল, ওই কুয়া থেকে মুসলমানরাও পানি নিতেন, মালিকানা ছিল ইহুদির। তো ইহুদি সে ওই মুসলমানদেরকে প্রতিদিন পানি নিতে দিত না। তখন উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পার মানে উহিদবার পুরাটা বিক্রি করবে না, এর একটু অংশ বিশেষ মানে শেয়ার বিক্রি করলো।
এক অংশ।
তিনি কিনলেন, কিনে বলেন মুসলমানদের জন্যে, বলেন আমার অংশটা যেদিন ওই দিন মুসলমানদের জন্য ফ্রি। এক পর্যায়ে ইহুদি চাইলো বিক্রি করতে এবং অনেক টাকায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই কূপ খনন মানে ক্রয় করে ওয়াকফ করে দেবে, আমি তার জন্য নিজে জান্নাতের
আল্লাহু আকবার,
দামিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে উসমান ইবনে আফফান সেই সময়ে স্বর্ণ 20,000 স্বর্ণ মুদ্রা দিয়ে কূপ ক্রয় করে ওয়াকফ করে দিলেন। শুধু তাই না, আজও তার ওয়াকফ করা জমি, তার ওয়াকফ করা এখনো হোটেল আছে, ওনার নামে বিদ্যুৎ বিল আসে। ওয়াকফ উসমান ইবনে আফফানের নামে মদিনায় বিদ্যুৎ বিল আসে, এখনো ব্যাংক অ্যাকাউন্ট আছে। তো এই যে উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা এই যে অবদান, এটা আমাদের সবার জন্য শিক্ষণীয়। তবে হ্যাঁ, প্রসঙ্গত আর দুইটা কথা বলি। উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কোরআনের সনদ, যেমন এই যে আমরা 7 কেরাত বললাম, যেমন আমরা আমাদের বাংলাদেশ সহ সৌদি আরবে এই দক্ষিণ এশিয়ায়, এশিয়া এবং দক্ষিণ এশিয়ায় আমরা পড়ি ইমাম হাফসের কেরাত, হাফস আন আসিম ইবনে আবিন নাজুদ আল কুফি।
জি, আনা আসিম
তার সনদটা হলো, মানে এই কেরাতের সনদ হলো যে নাকরাউল কোরআন আল করিম মিন রিওয়ায়াতি হাফস আন আসিম ওয়া হিয়া রিওয়ায়া, মানে নাকরাউল কোরআন আল করিম মিন রিওয়ায়াতি হাফস আন আসিম মিন তরিক আশ-শাতিবিয়্যা وهي الرواية التي رواها حفص عن عاصم بن أبي النجود الكوفي عن أبي عبد الرحمن السلمي عن عثمان بن عفان وعلي بن أبي طالب وزيد بن ثابت وأبي بن كعب عن النبي صلى الله عليه وسلم।
বিন শাতিবি ইলাল মিনাল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জি,
তো এটা হলো আমাদের হাফসের কেরাতের সনদ, যেখানে প্রথম সাহাবী হিসেবে উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু।
সনদ,
এটা আমাদের কোরআনের কেরাতের সনদ সবার জানা দরকার। দ্বিতীয় আরেকটা কথা বলবো, উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু নির্মমভাবে শাহাদত বরণ করেছেন, কিন্তু কেন?
জি জি,
উমর রাদিয়াল্লাহু অর্ধেকটা পৃথিবী শাসন করেন, তিনি অর্ধেক পৃথিবীর শাসনকর্তা ছিলেন। এর দুইটি কারণ ছিল। মৌলানা অবশ্য শাহাদতের বিষয়টা বলেছেন, কিন্তু দুইটি কারণ আজকের পৃথিবীও তা জানা উচিত। এক নাম্বার হলো, উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গোয়েন্দা সংবাদ দেয়া হয়েছে যে আপনার বিরুদ্ধে বিদ্রোহ করছে, তারা আপনাকে হত্যা করতে চায়, অনুমতি দেন তাদেরকে আমরা অ্যারেস্ট করি। উসমান ইবনে আফফান বলেছেন না, কেউ কোনো অপরাধ মনে মনে করার সিদ্ধান্ত নেয়, আল্লাহ তার ফেরেশতাকে আদেশ করেন না যতক্ষণ না কাজে বাস্তবায়ন না করে।
না করে,
সুতরাং ওরা আমাকে হত্যা করতে চায় গোয়েন্দা রিপোর্ট ঠিক আছে, কিন্তু আমি তাদেরকে গ্রেফতারের আদেশ দেব না। এটা আজকের কিয়ামত পর্যন্ত সবার জানা উচিত। শাসক কেমন হবেন, জীবন বিলিয়ে দেবে বটে, কিন্তু জুলুম হবে না, জুলুম হবে না। শাসনের কর্তৃত্ব দিয়ে কারো প্রতি জুলুম হবে না। কেউ পরিকল্পনা করেছে এই জন্য তাকে গুম, খুন, আয়নাঘর, আমরা তো আজকে বাংলাদেশে অনেক কিছুই দেখি, অনেক কিছু, কিন্তু উসমান ইবনে আফফানের জীবন দেখুন, আজও কিয়ামত পর্যন্ত রাদিয়াল্লাহু আনহু দুনিয়ায় বেঁচে থাকতে জান্নাতি শাসন করেছেন, কিন্তু গোয়েন্দা রিপোর্ট থাকা সত্ত্বেও আদেশ করেন নাই অ্যারেস্ট করো।
যেটা শিকার হয়েছে।
বলেছেন যখন কাজ করতে আইবে তখন করবা, আগে না। 2 নাম্বার, উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বিরুদ্ধে যারা বিদ্রোহ করেছিল, তিনি চেয়েছিলেন তাদের সাথে কোরআন আর সুন্নাহ দিয়ে আপোষ রফা করতে, কিন্তু মৌলানা ভালো করে বলেছেন যে এদের মধ্যে মুনাফিক ছিল, এদের মধ্যে খারেজি ছিল, যারা পরবর্তীতে islam থেকে বাহির হয়ে গিয়েছে। এই খারেজি মুনাফিক এরাই কেবল উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শাহাদাতের পেয়ালা পান করিয়েছে।
জি,
কিন্তু যদিও কিছু সাহাবী এ ব্যাপারে তারাদ্দুদে ছিলেন, তারা পরবর্তীতে তওবা করেছেন, ফিরে এসেছেন, কিন্তু মুনাফিক এবং খারেজিরা এটা ঘটিয়েছে।
মুনাফিক এখনো আসলে এ থেকে আমাদের সতর্ক থাকতে হবে। আল্লাহ পাক মুনাফিক সবচেয়ে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও সবচেয়ে বড় সাবধান ছিলেন এই মুনাফিকদের বিষয়ে, খুব সতর্ক থাকতেন।
আমিন আমিন।
মোহতারাম, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে একদম আমরা শুনছিলাম হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর শাসন আমল এবং তার খোলাফা হিসেবে তার যে কর্মকাণ্ড, এই বিষয়ে যদি আমাদের কিছু দিকপাল করতেন।
খলিফা হিসেবে
এর সাথে একটা শব্দ না বলে পারছি না, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেন্দ্র করে সূরা ফাতাহ এর মধ্যে আয়াত নাজিল হয়েছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা তাহতাশ শাজারা। মোমেনদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই খুশি হলেন যখন তারা বাবলা গাছের নিচে বসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত রেখে শপথ গ্রহণ করেছিলেন।
বায়াত,
কেন হয়েছিল
বাইয়াতের দোয়া,
বায়াত,
শপথটা? হয়েছিল যে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এতই কোমল আবার ধনাঢ্য ব্যক্তি, এই লোকটিকে সকল মানুষ মর্যাদা দিবে, এমন একটি সিদ্ধান্ত হুদাইবিয়ার ময়দানে হলো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সিদ্ধান্তের ভিত্তিতে তিনি মক্কার কাফেরদের কাছে মেসেজ নিয়ে গেলেন যে রাসূল স্বপ্নযোগে দেখেছেন, ওমরা করেছেন, আমরা কেবল ওমরাটাই করে ফেরত যাব, অন্য কোনো উদ্দেশ্যে আসিনি। কথা তো শর্ট করে বলতে হচ্ছে। তো এই কথার পরে ওরা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা মানার পরিবর্তে উল্টো তাকে অ্যারেস্ট করেছে এবং গুম করেছে। সেখান থেকে গুম শুরু হয় পৃথিবীতে, কাফেরেরা করেছে প্রথম গুম। এই গুম করার খবরটা ছড়িয়ে গেল যে তাকে খুন করা হয়েছে। যখনই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনলেন, সাহাবা ইকরাম শুনলেন, সকলের চোখে পানি চলে আসলো যে এমন একটি মানুষকেও মানুষ খুন করতে পারে। তাহলে পরে সাহাবা ইকরাম বিশেষ করে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, প্রতিশোধ না নিয়ে ফিরব না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে একবারেই শপথ নিয়েছেন এবং সাহাবা ইকরামকে নিয়ে মারবা মরবা শহীদ হব, তবুও ওসমান হত্যার বদলা না নিয়ে যাব না।
প্রতিশোধ।
আর সেই কাজটিতে আল্লাহ পাক খুশি হয়ে আয়াত নাজিল করেছেন।
আয়াত নাযিল করে
ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খুন করা হয়েছে, এজন্য প্রতিশোধের জন্য রাসূল ও সাহাবা ইকরাম তারা ঐক্যবদ্ধ হয়ে শপথ করে এখন যাচ্ছেন মক্কায়, যুদ্ধ করবেন, নিরস্ত্র মানুষেরা যা পারবেন তাই করবেন। কিন্তু আল্লাহ পাকের রহমত এমন হলো, যখন তাকবীর ধ্বনি দিতে দিতে এগুচ্ছেন, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু অক্ষত অবস্থায় জীবিত রাসূলের সামনে, সাহাবা ইকরামের সামনে এসে হাজির হয়ে গেলেন।
ফিরে এলেন।
এই যে বিষয়টি, এখান থেকেও তিনি যে কত বড় উঁচু মানের মানুষ ছিলেন। আবার ওরা মারতে পারেনি, ওরা গুম করতে পেরেছে। আজ পৃথিবীতে যারা গুম করে নিঃসন্দেহে ওই কাফেরদের পা চাটা গোলাম, যারা খুন করে তারা নিঃসন্দেহে আবু জেহেল, উতবা, সাহেবার পা চাটা গোলাম। আল্লাহ তাদেরকে হেদায়েত করুন। আর এদিক থেকে আপনি সর্বশেষ, আসলে দিক নির্দেশনার শেষ নেই।
আমিন আমিন। জি
প্রথম ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একজন সাধারণ মানুষ ছিলেন, আবার ধনী ব্যক্তি ছিলেন।
জি
ধনী হওয়া কোনো দোষের কিছু নয়।
জি
দুই নাম্বার হলো, ধনী হয়েছেন তাই অহংকার হয়ে যাবে, টাকা পয়সা আজে বাজে কাজে লাগাবেন না, সেটা চলবে না।
না, জি,
তিন নাম্বার হলো তিনি কোরআন প্রেমিক ছিলেন। জীবনের শেষ রক্তবিন্দু যখন, তখনও কোরআনের কাছে তিনি যেমন ছিলেন, আমরাও যেন সেরকম কোরআন প্রেমিক হয়ে যাই।
আমিন আমিন আমিন
আর চার নাম্বার একটাই, এমন সুন্দর মানুষ, এমন পবিত্র মানুষ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার চরিত্রের সার্টিফিকেট দিয়েছেন, আল্লাহ দিয়েছেন, এমন একজন ব্যক্তির আদর্শকে বারবার পড়ব, বারবার মানব।
আমিন আমিন। প্রিয় দর্শক, আমরা শুনছিলাম হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন আলোচনা। এ থেকে আমাদের অনেক কিছু শেখার রয়েছে, জানার। আমরা তো জানলাম, আমাদের বিশেষ করে এই প্রজন্ম যারা, বিশেষ করে এই শাসন আমলটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং তার যে অবদান islam, আমরা যারা islam কে নিয়ে স্বপ্ন দেখি, কোরআনের হুকুমকে যা আমরা অনুসরণ অনুকরণ করতে চাই, আমাদের কীরকম ত্যাগ তিতিক্ষা, কী অবদান, কীরকম কোরবানি, কীরকম আমাদের দরকার, এই বিষয়গুলোর থেকে আমাদের অনেক কিছু শেখার রয়েছে। আল্লাহ পাক আমাদের কবুল করুন। আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ জানাচ্ছি।
বারাকাল্লাহু ফিক।
আপনাদের কাছ থেকে অনেক মূল্যবান কথা আমরা শুনলাম। প্রিয় দর্শক, শেষ করছি আজকের আয়োজন। আল্লাহ পাক আমাদের কবুল করুন। আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।